উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার আসাম রাজ্যের রাজধানী গুয়াহাটি শহর। আর এই গুয়াহাটি শহরের পাশ দিয়েই বয়ে গেছে ব্রহ্মপুত্র নদী। আর এই নদীর মধ্যেই রয়েছে এমন একটি দ্বীপ যেটি একমাত্র ক্ষুদ্রতম দ্বীপ সারা পৃথিবীর মধ্যে যেখানে মানুষ বসবাস করে। এই দ্বীপের নাম পিকক আইল্যান্ড। লোকশ্রুতি অনুযায়ী এই দ্বীপটি তৈরি করেছিলেন মহাদেব স্বয়ং। দেবী উমার নির্দেশে বা আদেশেই এই দ্বীপটি তৈরি করা হয়েছিল এবং এখানেই তারা ঘর বেঁধেছিলেন এবং এখানেই তার তৃতীয় নয়ন উন্মোচন করে কামদেবকে ভস্ম করেছিলেন। আজকের যাত্রা হচ্ছে গুয়াহাটি শহরের এই উমানন্দ মন্দির বা পিকক আইল্যান্ড।
আমরা বাস থেকে নামলাম, উমানন্দ মন্দিরের দিকে যাচ্ছি বা উমানন্দ টেম্পলের দিকে। ব্যাপার হচ্ছে আজকে রেনি ওয়েদার, বৃষ্টি পড়ছে, মেঘে ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে, ছাতা নিয়ে এরকমভাবে যাচ্ছি। আমাদের এখান থেকে ট্রলি করে যেতে হবে পিকক আইল্যান্ড। পিকক আইল্যান্ডেই রয়েছে উমানন্দ মন্দির। আর উমানন্দ মন্দিরটা ওইখানে তৈরি করেছিল স্বয়ং মহাদেব উমাকে নিয়ে ওখানে থাকার জন্য বা উমার কথায় ওখানে থাকার জন্য ওইখানে মন্দির বা গ্রাম তৈরি করেছিলেন, একটা আইল্যান্ড তৈরি করে তারপর তৈরি করেছিলেন। আর ওইখানেই নাকি কামদেবকে দেবকে ভস্ম করেছিলেন তার তৃতীয় নয়ন উন্মোচন করে। সেই উমানন্দ মন্দিরের দিকেই আমরা এবার যাব। আর এদিকে প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে। ব্যাপার হচ্ছে বৃষ্টি পড়ছে, বৃষ্টি থামছে না। আর আমি এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি পুরো পিছল। আজকে স্লিপার পরে এসেছি, পুরো কাদা এখানে। বাঁশ দিয়ে সিঁড়ি সিঁড়ি মতো করা হয়েছে মাটিগুলোকে আটকে।
তো বৃষ্টি পড়ছে, এটা ছেড়ে দিলে প্রায় আর এক ঘন্টা দেড় ঘন্টা পর, আর দেড় ঘন্টা পর আবার একটা এরকম নৌকো রয়েছে, নৌকোটা এটা ট্রলার, ওর জন্য আর ওয়েট করলাম না, চলে এলাম। আমরা ওখানে গিয়ে টিকিট কাটবো এবং উমানন্দ টেম্পলের দিকে যাব। রাস্তা খুবই পিচ্ছিল, যদি এখানে পিছল খেয়ে পড়ে যায় খুব বাজে অবস্থা হবে। আর এই ট্রলারটা আমাদের এখন যাবে, ট্রলার খুলছে, ট্রলারে বেশ বড় জায়গা রয়েছে। টিকিট এখনও কাটা হয়নি, আমরা সামনে গিয়ে টিকিট কাটবো।
এইরকম পুরো কাদা, কাঠের পাটাতনগুলো দেওয়া, তাই হচ্ছে রাস্তা। ছাতা উড়ে যাওয়ার মতো অবস্থা। কোনো মতে আসা হলো। আর কৃষাণু এখন আসছে ওইদিকে, এইরকম রাস্তা দিয়ে আসছে। আর এটা টিকিট কাউন্টার। টিকিট ভাড়া কত দাদা? উমানন্দ টেম্পলে যাওয়ার জন্য টিকিট ভাড়া কত?
হ্যাঁ, ভাড়া price forty rupee आने जाने आने जाने का
হ্যাঁ, ticket price forty rupee one person, আনে এক পার্সন কে লিয়ে।
एक आदमी का।
আচ্ছা, আগে ছিল কুড়ি টাকা, এখন একজনের চল্লিশ টাকা, দুজনের আশি টাকা। তো টিকিট কাটবো, কেটে আমরা লঞ্চে উঠবো। প্রথমে চল্লিশ টাকা করে টিকিট কাটা হলো, তারপর এখান থেকে টিকিট দেখে ছাড়তে হচ্ছে। কিন্তু এই জায়গাটা খুব সুন্দর, বৃষ্টি না হলে এখানে দাঁড়ানো যেত। যেহেতু বৃষ্টি হচ্ছে তাই সবাই ভেতরের দিকে যাচ্ছে, আমরাও ভেতরের দিকে যাচ্ছি। ভেতরের দিকে বসার বিশাল সুন্দর ব্যবস্থা। এখানে না, এখানে ভিজে রয়েছে। তবে আমরা চেষ্টা করবো এখানে বসার, যদি বৃষ্টি এখানে না পড়ে। দারুণ দৃশ্য দেখা যাবে এখান থেকে। আর ভেতরে বসার ব্যবস্থা রয়েছে, বেশ ভালোই ব্যবস্থা রয়েছে বসার। আমরা যেটা যাচ্ছি তার নাম হচ্ছে এমভি মেঘনা। এখান থেকে যেতে সময় লাগে পনেরো মিনিট, আর ওখানে স্টে করবে খুব সম্ভবত পঁয়তাল্লিশ মিনিট, তারপরে আবার পনেরো মিনিটে চলে আসবে। মানে একটাই যায় আর আসে, এটা হচ্ছে মানে একটা পাশ থেকে যায় একটা পাশ থেকে আসে, এরকম একটা ব্যাপার। মোটামুটি এক ঘন্টা এক ঘন্টা পনেরো মিনিট পর পর লঞ্চ থাকে। আর এখন বৃষ্টি, তবুও প্রচুর লোক রয়েছে, আমি দেখাচ্ছি কত লোক।
হাই কর দো বেটা, হাই কর দো।
তো আমরা রয়েছি একদম সামনে, সামনে বসা আছে যাতে খুব সুন্দর দৃশ্য দেখা যায়, কিন্তু আরেকটু সামনে বসলে সিট ভেজা যায়, বসা হয়নি। এই হচ্ছে আমাদের সিট, এখান থেকে দেখার দৃশ্যটা এইরকম। আর যখন জিনিসপত্র যায় তখন এই পুরো লনটায় চলে যায়, আর বেশি লোক হলে দাঁড়িয়েও যেতে পারে বৃষ্টির জন্য, নাহলে আমরা ওখানে গিয়ে দাঁড়াতাম নাকি।
টিভির মতন একটা জিনিস আছে, দেখো টিভি মনে হচ্ছে
টিভি এইটুকু এইটুকু না,
টিভি।
দুটো দুটো টিভি। অ্যাকচুয়াল মনে হচ্ছে ট্রেনের সামনে বসে আছি, ট্রেন চালাচ্ছে। ঠিক আছে, আমরা লঞ্চ চালানো শুরু হোক, আমরা যাই, গিয়ে উমানন্দ মন্দিরটা আপনাদের দেখাচ্ছি। এমভি মেঘনা এখনও ছাড়েনি, জেনারেলি ছাড়ার কথা বারোটা পঁয়তাল্লিশে, এখন বারোটা বাহান্ন বাজে, একটু দেরি হচ্ছে। আর চারিদিকে সবার একটা ক্রেজ রয়েছে, বেশ ভালো। বৃষ্টি হচ্ছে এদিকে, তাও ছবি তুলছে সবাই। যাই হোক, আমরা জায়গায় যাই আমাদের।
আচ্ছা, আমি একটা জিনিস দেখাই, এর মধ্যে বেশ ভালো ও ভালো ব্যবস্থা রয়েছে। এখানে সব লাইফ জ্যাকেটগুলো রাখা রয়েছে, আর এদিকেও তাই লাইফ জ্যাকেট। আর এর মধ্যে বাথরুমের ব্যবস্থা আছে। ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে নাকি? ও, এটা এখন আসলো। আচ্ছা, এটার জন্য ওয়েট করছিল। একটা এখন আসলো, একটা যাচ্ছে, মানে একটা আসলে আরেকটা ছাড়ে।
টাইটানিক রয়েছে।
একটা আসলে আরেকটা ছাড়ে, ওর জন্য দেরি হলো আমাদের। আমরা যাই আবার সামনে গিয়ে বসে, এটা ছেড়ে দেবে এক্ষুনি। বৃষ্টি কি কমে গেছে, এখন একদম পাশ দিয়ে যাচ্ছি। আর ব্রহ্মপুত্র নদীর একদম গা বরাবর এই উত্তর গুয়াহাটি শহর গড়ে উঠেছে। আমরা আসলাম ওই দিক থেকে গুয়াহাটি, আর এদিকে উত্তর গুয়াহাটি। এখানে দুটো আইল্যান্ড দেখা যাচ্ছে, একটা আইল্যান্ড মাঝখানে রয়েছে, অ্যাকচুয়াল তিনটে। এটায় কোনো মানুষ বসবাস করে না, ওটা একদম ছোট। আর এটাই হচ্ছে পিকক আইল্যান্ড বা umananda Temple, এই আইল্যান্ডেই রয়েছে। পিকক আইল্যান্ডের পুরোপুরি কাছে চলে এসেছি আমরা এখন। আর এর পাশ থেকে একটা রোপওয়ে রয়েছে, এই রোপওয়ে দিয়েই একটু পর যাওয়া হবে যদি রোপওয়ে চালু থাকে। গুয়াহাটি আর উত্তর গুয়াহাটিকে সংযোগ করছে এই রোপওয়ে।
হ্যাঁ, ভয় লাগছে তো। জলগুলো দেখ না কিরকম, মিথ্যা কথা বলে, খালি ভয় দেখায়।
এখানে শার্ক নেই।
না তো ভয় দেখায়। ওই ওখানে নাকি মন্দিরটা?
হ্যাঁ হ্যাঁ, এটাই পিকক আইল্যান্ড, এখানেই মন্দির।
কি দারুণ না জলের মাঝখানে, সত্যি।
এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে ছোট আইল্যান্ড যেখানে মানুষ থাকে।
আচ্ছা, মানুষ বসবাস করে এখানে?
থাকে
তাহলে ওরা পার পার হয় মানে এসব দিয়েই না?
হয়েছে। তো আমরা চলে এসেছি, আর একটু পরেই মোটামুটি ঘাটে পৌঁছে যাব।
এই মাসি
ও অনেকক্ষণ পরে এসে পৌঁছালাম। প্রচণ্ড তাড়াহুড়ো রয়েছে এখানের জন্য সমস্ত দর্শনার্থীদের মধ্যে। এখানে আমি দেখি এরকম পাটাতন আর বস্তা দেওয়া ঘাট, এরকম বড় পাথর, পাথরের পাশ দিয়ে এরকমভাবেই এই পথ দিয়েই যেতে হবে। নিচের দিকে এরকম পথ, কিন্তু ওপর দিকে সিঁড়ি রয়েছে। বর্ষার সময় নদীর জল বেড়ে মোটামুটি এতটা হয়ে যায়, ওর জন্য সিঁড়ি এখান থেকে তৈরি করা হয়েছে। আর এটাই হচ্ছে উমানন্দ মন্দিরের প্রবেশদ্বার। এদিকে বেশ পাথরের সিঁড়ি, পাকাপোক্ত সিঁড়ি, কিন্তু যতটুকু উঠতে হলো ওইখানে সেটা হচ্ছে পুরোপুরি মাটির। আর এখন আজকে বৃষ্টি হয়েছে, আরও বাজে অবস্থা হয়ে গেছে। মোটামুটি মাঝে এই আইল্যান্ড বা পিকক আইল্যান্ড যাকে বলে, এই আইল্যান্ডের একদম ওপরে পাহাড়েরই একটা অংশ, সেই পাহাড়ের ওপরেই হচ্ছে umananda Temple. বেশি সিঁড়ি না। আচ্ছা, এখানে একটা সমান জায়গা, এরপর আরও সিঁড়ি রয়েছে। জুতো এখানে খুলে যেতে হবে। জুতো এখানে রাখা যাবে না, যারা ফুল নেবে তারাই। জুতো এখানে রাখি, রেখে তারপর উপরে প্রবেশ করি। এই মন্দির প্রতিষ্ঠা নিয়ে বলা আছে যে স্বয়ং মহাদেব এই মন্দিরটা প্রতিষ্ঠা করেন। উমার কথায় এখানেই সংসার স্থাপন করেছিলেন তারা, তার জন্যে এই মন্দিরের নাম umananda Temple বা উমানন্দ মন্দির। আর এইখানেই নাকি মহাদেব তার তৃতীয় নয়ন উন্মোচিত করে কামদেবকে ভস্ম করেছিলেন এই জায়গাটায়, এটা মনে করা হয় বা এটা প্রচলিত আছে। আর এটা হচ্ছে মন্দিরের মূল প্রবেশদ্বার।
মন্দিরের ভেতর ফটো তোলা নিষেধ, তাই মন্দিরের ভেতর ফটো তুলছি না, আমি এখান থেকে দেখার চেষ্টা করছি। যতটা উঠে এলাম আমরা হ্যাঁ সিঁড়ি দিয়ে, পুরো হাঁপিয়ে গেছি তাড়াতাড়ি ওঠার জন্যে। অনেকটা উঠতে হয়েছে, অনেকটাই সিঁড়ি, যেহেতু পুরো ব্রহ্মপুত্র নদীর মাঝখানে একটা দ্বীপ, দ্বীপ মানে পাহাড়েরই একটা অংশ, উঁচু একটা চূড়া, সেই চূড়ার উপরেই মন্দিরটা, ওই জন্য উঠতে হয়েছে, অনেকটাই হাঁপিয়ে গেছি আর কি। তো ভেতরে আর ছবি তোলা যাবে না, ভেতরে নিষিদ্ধ, এই পর্যন্তই ছবি তোলা যাবে। তবু আমি দেখানোর চেষ্টা করছি এখান থেকে জুম করে। এই হচ্ছে পুরো মন্দিরের একটা খুব সুন্দর দৃশ্য। এই পাশে ইঁদুরের মানে গণেশের চেলা ইঁদুরের একটা পুরোপুরি পাথর দিয়ে নির্মাণ করা রয়েছে, আর এদিকে রয়েছে গণেশের মূর্তি। তো এদিকে মহাকাল মন্দির রয়েছে, উমানন্দ মন্দিরের পাশেই রয়েছে মহাকাল মন্দির। আর মহাকাল মন্দির সম্পূর্ণ এখানে ছোট ছোট সেই পুরোনো দিনের বাঁকুড়ায় যে সমস্ত ইট দিয়ে স্থাপত্য নির্মাণ করা হয়েছে সেই সমস্ত ইট দিয়ে এটা তৈরি করা হয়েছে। আর এর ভেতরে রয়েছে মহাকালের মূর্তি। হর হর মহাদেব। তো মহাকাল মন্দিরটা দর্শন করা গেল, ওইদিকে ছবি তোলা নিষেধ, ওই জন্য ওইদিকে ছবি তোলাও যাবে না, ভিডিওগ্রাফিও করা যাবে না। আর এইখান থেকে ব্রহ্মপুত্র নদীর দৃশ্যটা এরকম। আমরা এই পথ দিয়ে উঠে এলাম, আমরা এদিক দিয়ে আসলাম, এদিক দিয়ে ঘুরে ঘুরে এলাম। উপরে যে রোপওয়েতে যাচ্ছে সেটা দিয়ে আমরা একটু পর যাব এবং দেখার চেষ্টা করব। এবং রোপওয়েটা এই দিকে চলে যাচ্ছে।
রোপওয়ে যাচ্ছে, যাক আমরা ওদিকে গিয়ে রোপওয়ে ওঠার চেষ্টা করব। এখন উমানন্দ টেম্পলটা ঘুরি, আর ভেতরে ছবি তোলা যাবে না। যতটুকু তোলা গেল ততটুকু আপনাদের দেখালাম। আপনারা এখানে আসবেন, মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে বা শান্ত হয়ে যাবে। দারুণ সুন্দর। তো একটা রোপওয়ে একটা যাচ্ছে আর একটা আসছে, এরকম একটা ব্যাপার। তো রোপওয়ে চালু আছে, যেটা ভেবেছিলাম ওয়েদারের কারণে কারণে বন্ধ হয়ে যাবে। তো লাস্ট যেটা জেটি আছে বা ভেসেল আছে সাড়ে তিনটে, ওটা আজকে ওয়েদারের কারণে বন্ধ। আমরা তার আগেরটা এলাম, আমাদের সময় দিয়েছে আধ ঘন্টা আজকে, যেহেতু আজকে বৃষ্টি বৃষ্টি হচ্ছে তাই। রোপওয়েটা চালু আছে, এটা দেখে বেশ ভালো লাগলো। আর সূর্য সূর্য দেখা যাচ্ছে বা সূর্য উঁকি দিচ্ছে এখন।
এই পিকক আইল্যান্ড বা উমানন্দ মন্দিরটিকে আসামের স্থানীয় মানুষেরা বেশ জাগ্রত এবং পবিত্র স্থান বলে মনে করেন। আবার যারা গুয়াহাটি শহর ঘুরতে আসে তারা অবশ্যই এখানে এসে একবার ঘুরে যায়। এই স্থানে এসে মনস্কামনা জানালে তা পূর্ণ হয়, এরকমই জনশ্রুতি রয়েছে স্থানীয় গুয়াহাটি শহরে। তাই এই স্থানে প্রতিদিন প্রচুর ভক্তের আগমন লক্ষ্য করা যায়।
তো উমানন্দ টেম্পলের উপরে আছি, একটা ভাইয়ের সাথে পরিচয় হলো, ওর নাম হচ্ছে অমিত, ওর বাড়ি আসামে। তোমার ঘর কিধার है আসাম মে?
तीन आली फाटासिल।
তিনালি ফাটাসিল।
हाँ।
अच्छा, আমি যদিও চিনি চিনি না। तो ये उमानंद मंदिर में तुम क्या पहली बार आए हो?
नहीं, मैं दूसरी बार आया हूँ।
दूसरी बार।
हाँ।
कैसा लगता है मंदिर?
अच्छा लगता है।
आसाम में घूमने के लिए क्या क्या जगह अच्छा है? और
ये उमानंद अच्छा है, कामाख्या टेम्पल अच्छे है, बहुत सारा अच्छे है इधर में।
हाँ, वो तो घूम लिया। कामाख्या टेम्पल, umananda Temple, ये दोनों।
हाँ।
और है एक है ना रोपवे, रोपवे चढ़े हो तुम कभी?
क्या?
ये जो ऊपर में रोपवे है, रोपवे चढ़े हो तुम कभी?
हाँ। नहीं।
चढ़े हो नहीं?
नहीं।
चढ़ने का मन है?
हाँ।
चढ़ोगे कभी बड़ा होकर?
अभी? हाँ, भला।
बड़ा होकर चढ़ोगे कभी?
हाँ।
क्योंकि उसमें तो बच्चा लोग का परमिशन नहीं देते हैं ना।
हम्म, हाँ, इसलिए।
ठीक है अमित, आते हैं, अच्छा रहेंगे, रहोगे।
हाँ। अच्छा ठीक है। हाँ।
তো যাচ্ছি এখান থেকে, এখন নিচের দিকে যাচ্ছি, কারণ এখানে আর ভেতরে দেখানো যাবে না কিছু। এখান থেকে নিচের দিকে যাই, গিয়ে দেখি কি আছে আর দেখার এখানে। আর এখন প্রচুর ভিড় হয়ে গেছে। তো উমানন্দ মন্দিরের ঠিক নিচের দিকে, ডান দিকে উমানন্দ মন্দির, ঠিক বাঁ দিকে নিচে রয়েছে হনুমান মন্দির। আমি শুনেছি এইটা মানুষ বসবাসকারী আইল্যান্ডের মধ্যে সারা পৃথিবীতে সবচেয়ে ছোট আইল্যান্ড, একদমই ছোট। यहाँ पे क्या रात में लोग रहते हैं? नहीं रहता है।
दिन में रहते हैं, सिर्फ दिन में रहते हैं ये पूजा पाठ करने के लिए।
रात में रहता है चार चार पाँच लोग रहते हैं, पुजारी लोग रहते हैं।
चार पांच लोग रात में रहते हैं,
सुबह मंदिर खुलना है ना,
पुजारी लोग रहते हैं। और ये जो दुकानदार है वो, अच्छा अच्छा, उस, उस दुकानदार लोगों का घर किधर है?
वो लोग सब चला जाएगा। वो अपना अपना घर, किसी का ना किसी का नलबाड़ी, किसी का गुवाहाटी।
गुवाहाटी में है। अच्छा अच्छा, आपका घर भी उधर है, गुवाहाटी में है।
मेरा गुवाहाटी में।
तो गुवाहाटी में घर है, वो आते हैं सुबह और रात में चले जाते हैं।
शाम को पाँच बजे निकल जाएगा।
अच्छा अच्छा, पाँच बजे लास्ट वेसल से।
तो हम लोग का गवर्नमेंट वाला फोर थर्टी में जाएगा, प्राइवेट वाला पाँच लास्ट, उसका बाद नहीं मिलेगा।
अच्छा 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 अच्छा, गवर्नमेंट वाला जो वेसल है वो आप जाओगे।
हाँ, हम लोग दूसरी बोट में भी जाते हैं।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এইটাই মানুষ বসবাসকারী আইল্যান্ডের মধ্যে সবচেয়ে ছোটো আইল্যান্ড পৃথিবীতে, কিন্তু মানুষ বসবাস করে বলতে পূজারি চার পাঁচজন থাকে এই আইল্যান্ডে, আর কেউ এই আইল্যান্ডে থাকে না রাত্রিবেলা পিকক আইল্যান্ডে। যারা কাজ করতে আসে এখানে, বিভিন্ন দোকান টোকানগুলো রয়েছে, তারা গভর্নমেন্টের একটা বোট আছে, ওই গভর্নমেন্টের বোটে করে ওরা সকালে আসে এবং সন্ধ্যাবেলা ফিরে যায়। এটাই হচ্ছে আসল ব্যাপার। আর আমি এখন সামনে চলে এসেছি হনুমান মন্দিরের সামনে। আর আসামিজ ভাষায় র হচ্ছে এরকম, বয়ের মাঝখান থেকে কেটে দেওয়া। এটা হচ্ছে হনুমানজির মূর্তি।
और ऐसे दूसरा दूसरा है, सामने भी है और दूसरा मंदिर में है, वहाँ पर भी पूजा चलता है।
এটাই হচ্ছে হনুমানজির মূর্তি, পুরো পিতলের তৈরি মূর্তি। তো উমানন্দ মন্দির আর হনুমান মন্দির দেখে বেশ ভালোই লাগলো, বেশ ভালো জায়গা, নিরিবিলি পুরো আইল্যান্ডের মধ্যে, বেশ ভালো। আর এদিকেও একটা ঘাট রয়েছে। আচ্ছা, ওই ঘাট দিয়ে আমরা উঠে এলাম, উঠে এপাশ দিয়ে গেলাম, না ওপাশ দিয়ে এসে নামলাম, পুরো ঘুরে ঘুরে। যাই হোক, আমরা উঠলাম ওই দিক থেকে। আর এ পাশেও রয়েছে একটা ঘাট। হনুমান মন্দিরের পাশ দিয়ে যে ঘাটটা রয়েছে, গেটটা রয়েছে, সেই গেট দিয়ে, হ্যাঁ ওটা দিয়ে যাওয়া যায়। আমরা আমাদের ভেসেল কোথায় দাঁড়ালো? এই গেটটা, এখানে যে ভেসেলটা রয়েছে সেটা অ্যাকচুয়াল ওই গভর্নমেন্ট ভেসেল এখানে আসবে, যেটা দিয়ে আর কি এখানে যে অফিসিয়াল রয়েছে তারা যায়। আচ্ছা, ফ্রুট এখানে বিক্রি হচ্ছে, ফ্রুট কে বিক্রি হচ্ছে? फ्रूट वाला, ये फ्रूट कितना का है भैया? पचास का। इसमें क्या क्या आएगा? मैंगो, तरबूज।
ভাই আমাদের মতন একটু করে দিতে পারবে? আম তরমুজ দিয়ে একটু বেশি করে।
এটা সব দাম সবচেয়ে কম, ওই জন্য এটা বেশি করে দেওয়া আছে।
আচ্ছা, এইটা কি সবচেয়ে কম হবে দাম?
না, একই না,
একই দাম।
আরে দাম কম জন্য বেশি দিচ্ছে সংখ্যায়। যাই হোক, পঞ্চাশ টাকা। আমাদের তরমুজ কমিয়ে দাও, অন্য কিছু দিয়ে দাও, সব দুটো দুটো করে।
সব দুটো দুটো।
হ্যাঁ,
এই পাইনঅ্যাপেল, ম্যাঙ্গো, ম্যাঙ্গো দিন, আর হচ্ছে তরমুজ দিন। এটাও পঞ্চাশ টাকা, এটাও পঞ্চাশ টাকা। দেখি আমাদের কি পরিমাণে কম দেয়। তো সবচাইতে দারুণ ব্যাপার এই নদীর সাইডে দাঁড়িয়ে এরকম মিক্সড ফ্রুট খাওয়া। দাদা এই আমগুলো কি আমে? ভীষণ সুন্দর দেখতে, রসিলা, সেই ক্যাটরিনা কাইফ অ্যাডভার্টাইজ দেয়।
আলফানসো। আম তো তিনটা হয়ে গেল,
আরো বেশি দিলে আরো ক্ষতি নেই। তরমুজ দিক ভালো লাগে, তরমুজ ভালো লাগে না?
তরমুজ মিষ্টি আছে না?
অল্প দাও, অল্প দাও।
মিষ্টি আছে না, ভালো লাগে, খারাপ না, ভালো হয়।
অল্প খায়া দেখেন তো আছে কিনা মিষ্টি।
আমরা ঘুরছি, মন্দিরে অনেক লাইন পড়ে গেছে।
লোকগুলো সরবে,
আমরা একদম প্রথমে গেছিলাম, আর মন্দিরে এখন প্রচুর লাইন পড়েছে। যা লাইন পড়েছে আমার মনে হয় না দুটোর মধ্যে কমপ্লিট করতে পারবে। দুটো পাঁচ বাজে এখনই, দুটোর মধ্যে যেতে বলেছে। আর এখন সামনে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে উল্টো দিক। এই বেসিক্যালি যারা হচ্ছে প্রাইভেট বোটে করে আসে, যখন ভেসেল ছেড়ে দেয় তখন প্রাইভেট ভেসেল বোটে করে তারা আসে, তাদের ঘাট এটা। আর যাদের যারা সরকারিভাবে এখানে কাজ করে তাদের যে সরকারি ভেসেলগুলো আছে তাদের ঘাট এটা ছোটো।
এই সরিয়ে নিয়ে যাচ্ছে।
আর ব্রহ্মপুত্র নদীর ভেতরে মানে নিচে পুরো ভেতরে একটা দ্বীপে দাঁড়িয়ে আছি, চারিদিক থেকে প্রাকৃতিক নৈসর্গিক দৃশ্য আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের। দারুণ সুন্দর দৃশ্য। ওদিক দিয়ে রোপওয়ে আসছে, আর এদিক দিয়ে অসাধারণ সুন্দর দৃশ্য।
এই দেখুন, ওই যে দেখুন রোপওয়েতে কত না এটা?
আর একটা জিনিস বলে রাখি, মোটামুটি আমরা আসলাম চল্লিশ টাকায়, চল্লিশ টাকা যাতায়াত। আর এগুলো যেগুলো হচ্ছে প্রাইভেট ভেসেল, একশো টাকা দুশো টাকা এরকম করে নিয়ে নেয়। একটা প্রাইভেট ভেসেল এখন আসলো, যেহেতু লাস্ট ভেসেল ছেড়ে চলে এসেছে আর আজকে ওয়েদার খারাপ, তাই আর অন্য কোনো ভেসেল আসবে না। আর আমি একটা জিনিস দেখানোর চেষ্টা করছি, এইখানে এই যে কাকার দোকান থেকে যে ফল খেলাম, ফলের পাশে কাকা যেই পাথরে হেলান দিয়ে রয়েছে, সেই পাথরে গণেশের মূর্তি পুরো খোদাই করা রয়েছে।
মইতো দোকানতে আছো,
এটা কি এরকমই ছিল আগে থেকে খোদাই করা
যাওঁতে মই সোমাই যাম বুজিছা না?
কাকা? এই যে গণেশের মূর্তি, গণেশ ঠাকুরের মূর্তিটা এরকমই খোদাই করা ছিল, মানে অনেকদিন আগে থেকেই?
বিশাল ব্যাপার। তো আমরা এখন এখান থেকে আবার সামনের দিকে যাবো, যেহেতু আমাদের দুটোই টাইম দিয়েছিল, দুটো দশ বেজে গেছে এখন। আমরা আবার সামনের দিকে যাব, গিয়ে দেখি আমাদের ভেসেল যদি ছেড়ে দেয় আমাদের একশো দুশো টাকা যেতে হবে। তো আমরা অনেকটা চলে এসেছি এদিকে, যতটা উঠেছিলাম ততটাই ঠিক নামতে হবে। আর এইখানকার প্রাকৃতিক দৃশ্য দেখুন, পুরো মন ভরিয়ে দেবে, দারুণ সুন্দর দৃশ্য। কি সুন্দর দৃশ্য শুধু একটু দেখুন। চারিদিকে পথ, এই পথটা বেসিক্যালি যারা দিব্যাঙ্গ তাদের জন্য করা হয়েছে। মানে এইরকম যেই গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলো নিয়ে ওরা উঠতে পারবে। আর অসাধারণ মনোরম পথ, কিছু কিছু সিঁড়ি রয়েছে যেগুলো হেল্প করে দেবে। এখানে যেই স্বেচ্ছাসেবী ভাইরা রয়েছে তারা অনেকে রয়েছে ওপরে দেখছিলাম। আর দারুণ সুন্দর পথ, গাছটা উপর দিয়ে হেলে গেছে, গাছের জন্য আবার ওইখানে ফেন্সিংটা একটু বাঁকিয়ে দেওয়া হয়েছে। আমরা যাওয়ার সময় ওই সিঁড়ি দিয়ে উপরে উঠে গেছিলাম, আসার সময় অন্য পথ দিয়ে নামছি। এই যে শুধু এই গাছের জন্য ফেন্সিং বাঁকানো হয়েছে। আর গাছটা দারুণ লাগছে এখানে, খুব সুন্দর প্রাকৃতিক মনোরম একটা দৃশ্য এই উমানন্দ মন্দিরে। আমি এখন যেই পাথরটার সামনে দাঁড়িয়ে আছি সেই পাথরটা আমি আপনাদের একটু দেখাবো। এই যে পাথরের পাশে যে গাছ, সেই গাছের সঙ্গে এরকম লোহার দড়ি দিয়ে, লোহার দড়িই বলবো তো ছিকল, এটা দিয়ে পোতাশ্রয়গুলো বাঁধা রয়েছে। মানে জেনারেলি এইটা সম্পূর্ণ একটা গাছ রয়েছে দুটো পাথরের মাঝখান থেকে উঠেছে, আর এই পাথরটা এমনভাবে রয়েছে নিচে পুরো ফাঁকা, নিচে পুরোপুরি ফাঁকা, এই নিচেও ফাঁকা, পুরো ফাঁকা, পুরো ঝুলে রয়েছে পাথরটা। এবং এই পাথরের ওপরে গাছ, সেই গাছেই পোতাশ্রয়টা হেলান দেওয়া রয়েছে। আমি পাথর দেখানোর চেষ্টা চেষ্টা করব কীরকম। এই যে পুরোপুরি নিচে ফাঁকা পাথরের, এরকম বড় বড় চারটান মানে পাথরের চাই এর ওপর নির্ভর করে রয়েছে পুরোপুরি এই পোতাশ্রয়টা। পোতাশ্রয় বলতে যেখান থেকে আমরা এলাম সেটা। আর এখানেও রয়েছে কিছু এরকম অংশ। এরপরে আমরা মোটামুটি পুজো এখনও শেষ হয়নি, পুজো শেষ হলে সবাইকে নিয়েই যাবে। ওরা বলে সময় বেঁধে দেয় একটা, কিন্তু পুজো না শেষ হলে কিচ্ছু করার নেই। আর এরপরে যেহেতু ভেসেল ক্যান্সেল, নিয়ে যেতেই হবে তাদের। তো আমাদের সবাই এসে গেছে, আমাদের বোট বা ভেসেল এখনই ছাড়বে, ছেড়ে আবার ওইদিকে যাবে। ওইদিকে বলতে গুয়াহাটির দিকে যাবে। গুয়াহাটিতে গিয়ে আমরা আবার এই রোপওয়েতে ওঠার চেষ্টা করবো, দেখি রোপওয়ে ওঠা যায় নাকি। তো আমরা এখন আবার বোটের দিকে যাই।